Brazil ফুটবল প্রিয় দেশটির দুর্দশা যেন কাটছেই না। বাস ও ট্রাকের ভয়াবহ সংঘর্ষের পর এবার ঘটল এক হৃদয় বিদারক বিমান দুর্ঘটনা, যা ব্রাজিলের আকাশ ঢেকে দিয়েছে কালো মেঘে। রিও গ্রান্ডে দোসুল রাজ্যের জনপ্রিয় পর্যটন শহর গ্রামাদোতে ঘটে এই হৃদয় বিদারক ঘটনা। শহরের একটি দোকানের উপর আছড়ে পড়ে এই বিমান, সেই সঙ্গে নিভে যায় ভেতরে থাকা দশটি প্রাণ। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, উনিশশো নব্বই সালে তৈরি ছোট আকারের twin engine Piper P A forty two one thousand মডেলের বিমান স্থানীয় সময় রোববার সকালের দিকে উড্ডয়ন করে। পাইলট লুইস ক্লাউডিও গ্যালেজ্জি নিজেই ছিলেন বিমানের মালিক। বিমানে ছিলেন তার স্ত্রী, তিন মেয়ে এবং পরিবারের আরও কয়েকজন সদস্য। সবাই মিলে যাচ্ছিলেন সাও পাওলো রাজ্যের জুন্দিয়ায়, কিন্তু পথেই প্রতিকূল আবহাওয়ার শিকার হয়ে তিন কিলোমিটার উড়ে প্রথমে আঘাত হানে একটি ভবনের চিমনিতে, তারপর বিধ্বস্ত হয় একটি আসবাবপত্রের দোকানের উপর। রিও গ্রান্ডে দোসুলের গভর্নর এডুয়ার্ডো লেইট জানিয়েছেন, দুর্ঘটনার সময় বিমানে থাকা সবাই মারা যান। নিচে থাকা অন্তত সতেরো জন আহত হয়েছেন, যাদের মধ্যে দুইজনের অবস্থা আশঙ্কাজনক। তাদের দ্রুত স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। দুর্ঘটনার সঠিক কারণ অনুসন্ধানে এরই মধ্যে তদন্ত শুরু হয়েছে। তবে প্রাথমিক অনুমান অনুযায়ী খারাপ আবহাওয়াই ছিল এই বিপর্যয়ের মূল কারণ। গ্রামাদো শহরটি বিখ্যাত তার প্রাকৃতিক সৌন্দর্য আর পর্যটকদের জন্য, কিন্তু এবছরের শুরুর দিকে শহরটি নজিরবিহীন বন্যার শিকার হয়, যা শহরের অর্থনীতিকে দেয় বড় ধাক্কা। আর এখন এই দুর্ঘটনা যেন নতুন করে ফেলল দুঃখ আর শোকের ছায়ায়। Howlader Shamim, R T V.